আসসালামু আলাইকুম। bpl নিয়ে একটা অভিযোগই করেছেন ইমরান তাহির এবং সেই অভিযোগের সুরটা হচ্ছে রংপুর রাইডার্সের দিকে, যে তার পারিশ্রমিক দেওয়া হয়নি। rangpur riders তো অনেক বিগ নেমস ডিল করে, কেন আসলে ইমরান তাহিরের টাকা তারা দেয়নি বা দিচ্ছে না, বিষয়টা হচ্ছে সেটা। এবং ইমরান তাহিরের কিন্তু একটা অভিযোগ ছিল এর আগেও যে 2019 সালে যখন তিনি সিলেটের হয়ে সম্ভবত খেলতে এসেছিলেন তখন নাকি তিনি এক টাকাও পাননি। গণমাধ্যমের কাছে সেটা যখন গেল bpl-এ ইন্টারভিউ দিয়েছেন তখন আসলে বলেছেন। এই জন্য bpl-এ অনেক দিন তিনি খেলতে আসেন না, কিন্তু দীর্ঘদিন পর তিনি খেলতে এসে এবারও একই সমস্যা হয়েছে, তার পারিশ্রমিক আসলে তিনি বুঝে পাননি। এবং সেটা কিন্তু তিনি অভিযোগ করেছেন অন্য একটা ফ্র্যাঞ্চাইজি লিগে, global super league T20 যেটা হচ্ছে ওয়েস্ট ইন্ডিজে গায়ানাতে, সেই লিগে কিন্তু টসের সময় এই কথাটা বলেছেন তিনি। টস যখন হয় তখন তারপরে প্রতিপক্ষ ছিল rangpur riders, তাদের বিপক্ষে তিনি জিততে চান, সেই কথা প্রসঙ্গে এই পারিশ্রমিকের কথা উঠে আসে। এখন এখানে বিসিবির করণীয় কি? অনেকে আসলে বিসিবিকে গালাগাল দিচ্ছেন, বিসিবিকে দোষ দিচ্ছেন। একটা কথা বলে রাখি, একটা নিয়ম হচ্ছে আপনি যখন কোনো ক্রিকেটারকে ডিরেক্ট সাইনিং করাবেন তখন আসলে সেই ক্রিকেটার কত টাকা পেল কি আসল বিষয়, সেই অ্যামাউন্টটা কিন্তু আসলে সামনে আসে না এবং টাকাটা কিন্তু আদায় করতে হবে ওই দুই পক্ষকেই। বিসিবি এখানে কিছু করতে পারবে না, একটা দাম বিসিবি নির্ধারণ করে দিবে, এর বাইরে আসলে যখন চুক্তিগুলো হয় তখন আসলে বিসিবি সেগুলোতে আসলে কর্ণপাত করে না। এখন বিসিবির করণীয় হচ্ছে, যেহেতু আসলে এইটার সাথে bpl শব্দটা জড়িত, bpl এর মান জড়িত, bpl এর সুনাম জড়িত, সেটা আসলে তারা রংপুর রাইডার্স ম্যানেজমেন্টকে আসলে বলতে পারে যে বিষয়টা খোলাসা করে ফেলেন। যদিও ইমরান তাহির যদি কোনো টাকা পেয়ে থাকে সেটা কি অ্যামাউন্টের টাকা সেটা খোলাসা করে ফেলেন, মিটপাট করে ফেলেন। কারণ বিশ্ব ক্রিকেটে এভাবে আসলে সবার সামনে bpl এর বদনাম হওয়াটা আসলে খুবই দুঃখজনক। যেই সময়টা আসলে bpl এর মান উন্নয়ন করার জন্য বিসিবি নানা রকম উদ্যোগ নিচ্ছে, ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার, অন্তর্বর্তীকালীন সরকার bpl এর সুনাম ছড়িয়ে দিতে চাচ্ছে সব দিকে, সেই সময় এসে গেল bpl এর যে টাকা বুঝে না পাওয়ার যে ঘটনাটা, সেই ঘটনাটা সামনে দেখতে চায় না আসলে কেউই। তো ইমরান তাহির কিন্তু বিশ্ব ক্রিকেটের অন্যতম একজন বড় তারকা এবং তিনি যখন এসব কথা বলেন তখনই আসলে লজ্জা লাগে বিষয়টা। গেল আসরে আসলে ইমরান তাহির যখন দুইটা ম্যাচ খেললেন, একটা ম্যাচে 5 উইকেট পেয়েছেন আর সব মিলে আসলে 6টা উইকেট পেয়েছেন, ভালো পারফরমেন্স করেছিলেন, বলবো ম্যাচের মোড় ঘুরিয়ে দেওয়ার মতো পারফরমেন্স করেছিলেন রংপুর রাইডার্সের হয়ে। কিন্তু মাঝে তিনি চলে গেছেন কিন্তু ILT20 যেটা হয় আবুধাবিতে, সেখানে খেলতে চলে গেছেন। পরে কিন্তু তার এসে খেলার কথা ছিল, কিন্তু আমরা আসলে জানি না তিনি কেন আসেননি বা যোগ দিতে পারেননি। তো সেটা আসলে বিষয় না, বিষয়টা হচ্ছে ইমরান তাহির যদি এখন কোনো টাকা পেয়ে থাকেন সেটা rangpur riders মিটমাট করে ফেলা উচিত। কারণ তিনি যেহেতু একবার এটা বিশ্ব মিডিয়ায় বলেছেন, টেলিভিশনের সামনে এসে বলেছেন, ওয়ার্ল্ড মিডিয়া এটা দেখেছে, এটা নিয়ে কিন্তু অনেক আর্টিকেল লেখা হচ্ছে এবং খুব সমালোচনা হচ্ছে, bpl এর মানটা কিন্তু নিচের দিকে নেমে যাবে এবং বিদেশি তারকারা কিন্তু সচেতন হয়ে যাবে। এবং এই কথা কি তিনি অন্য বিদেশি তারকাদের বলেননি? অবশ্যই বলেছেন। তো এটা খুবই গুরুত্বের সঙ্গে দেখা উচিত। বিসিবিটা অনুরোধ করতে পারে, এখানে বিসিবির হস্তক্ষেপের কোনো সুযোগ নেই। বিষয়টা আসলে ক্লিয়ার করতে হবে রংপুর রাইডার্সকে, খুব দ্রুতই এই জিনিসটা আসলে মিটমাট করে গণমাধ্যমে জানানো উচিত, এটাই আসলে আমরা আশা করব।